সম্মানিত হাজরিন, আমি এমন একজন ব্যক্তির কথা আপনাদেরকে জানাতে চাচ্ছি, এই বাংলার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দেওয়ার পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম অবদান রয়েছে, যাদের অবদানকে কেউ অস্বীকার করতে পারবে না, আল্লাহ পাকের কামেল ওলি কুতুবুল আউলিয়া রসুল পাকের ৩৯তম আওলাদ, আওলাদ রসুল বানিয়ে জামিয়া শাহিনশাহ সিরিকোট হুজুর আল্লামা সৈয়্যদ আহমদ শাহ সিরিকোটি আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন হাস্তি ছিলেন, এমন একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন, ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন ও মিল্লাত আল্লামা ইমাম শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ইয়ে চুনি পীরে মগা হর গিজ নদীদম দরজাহা, এরকম হক্কানি পীর, এরকম কামেল পীর আমার চোখে এই দুনিয়ার মধ্যে বর্তমানে আমি আর দেখি নাই।
সম্মানিত হাজরিন, আমি এমন একজন ব্যক্তির কথা আপনাদেরকে জানাতে চাচ্ছি, এই বাংলার জমিনে আহলে সুন্নাত জামাতকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দেওয়ার পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম অবদান রয়েছে, যাদের অবদানকে কেউ অস্বীকার করতে পারবে না, আল্লাহ পাকের কামেল ওলি কুতুবুল আউলিয়া রাসূল পাকের ৩৯তম আওলাদ রাসূল বানিয়ে জামিয়া শাহেনশাহ হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন হাস্তি ছিলেন, এমন একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন, ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন ও মিল্লাত আল্লামা ইমাম শেরে রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, ये চুনি পীরে হর নদীদম দরজাহা, এরকম হক্কানি পীর, এরকম কামেল পীর আমার চোখে এই দুনিয়ার মধ্যে বর্তমানে আমি এইরকম একজন কামেল পীর, কামেল ওলি, আল্লাহর মাহবুব বান্দা এবং একজন ভালো আলেম দ্বীন, হাফেজে কোরআন।
এইরকম একজন কামেল পীর ছিলেন তিনি, কামেল ওয়ালি, আল্লাহর মাহবুব বান্দা এবং একজন ভালো আলেম দ্বীন, হাফেজে কোরআন। তিনি এই বাংলাদেশের মধ্যে সুন্নিয়তকে প্রতিষ্ঠা করার জন্য যেই প্রতিষ্ঠানটা তিনি প্রতিষ্ঠা করেছেন, চট্টগ্রাম ১৬ শহর ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, আজকে বিশাল সেই প্রতিষ্ঠান।
তিনি এই বাংলাদেশের মধ্যে সুন্নিয়তকে প্রতিষ্ঠা করার জন্য এই প্রতিষ্ঠানটা তিনি প্রতিষ্ঠা করেছেন চট্টগ্রাম ১৬ শহর ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, আজকে বিশাল সেই প্রতিষ্ঠান শত শত হাজারো খান রয়েছে।
সেই প্রতিষ্ঠান থেকে আজকে বাংলাদেশে শত শত প্রতিষ্ঠান রয়েছে, যে হাজারো খানকা রয়েছে। সেই প্রতিষ্ঠানের আন্ডারে ঢাকা মোহাম্মদপুর ওনার সন্তান গৌসে জামান আ'লে রাসুল আল্লামা সৈয়্যদ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি ঢাকা মোহাম্মদপুরে কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, যার কারণে আজকে বাংলাদেশে আমরা সুন্নিয়তের পরিচয় দিতে পারছি, সুন্নি অনেক আলেম ওলামা দেখতে পাচ্ছি।
সেই প্রতিষ্ঠান ঢাকা মোহাম্মদপুর ওনার সন্তান সৈয়দ মোহাম্মদ শাহ রহমতুল্লাহ ঢাকা মোহাম্মদপুর কাদরিয়া কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, যার কারণে আজকে বাংলাদেশে আমরা সুন্নিয়তের পরিচয় দিতে পারছি, সুন্নি অনেক আলেম আমাদের পাচ্ছি।
এগুলো সবগুলো অবদান শাহিন শাহ সিরিকোট কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দুল আউলিয়া আওলাদ রসুল আল্লামা সৈয়্যদ আহমদ শাহ সিরিকোটি আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
সবগুলো শাহিন শাহ সিরিকোট বানিয়ে জামিয়া সৈয়দুল আউলিয়া আওলাদ রাসূল সৈয়দ আহমদ শাহ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন এই মহানবীর ফয়েজ ও বরকত আমাদেরকে দান করুন।
আমাদেরকে করুন।
ওনার ওরস মোবারক আগামী ১১ই জিলকদ ঐতিহ্যবাহী চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা ময়দানে আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় আজিমুশানভাবে অনুষ্ঠিত হবে।
১১ই জিলকদ ঐতিহ্যবাহী চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা ময়দানে আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত
আল্লাহ তাআলা হুজুরের ওরসকে আজিমুশান কামিয়াবি দান করুক, আমাদেরকে হুজুরের ফয়েজ ও বরকত দান করুক।
আমাদেরকে হুজুরের ফয়েজ ও বরকত করুন।
আহলে সুন্নাত জামাতের অবদানের জন্য উনি যা যা করেছেন ওনার পদক্ষ অনুসরণ করে সমস্ত মার্কাজগুলোর ভালো পরিচর্যা করার এবং ওনার পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুক, আমিন।
আহলে সুন্নাত জামাতের অবদান যা করেছেন পদক্ষ অনুসরণ করে সমস্ত মার্কাজগুলোর ভালো পরিচর্যা করার এবং ওনার পদক্ষ অনুসরণ করার তৌফিক দান করুক। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।